পেছনে দেখতে পাচ্ছ I love Shillong, welcome to Shillong Meghalaya. ये कितने करके बेच रहे हैं?
সাও সাও ফাও সাও ফাও।
চাও। এটাই হচ্ছে পুলিশ বাজার মোড়, দেখতে পাচ্ছি বেশ বড় সড়ো একটি মোড়। আমি এই মুহূর্তে গুয়াহাটি আছি। এই জায়গাটার নাম হচ্ছে খানাপাড়া। এই গাড়িতে দশজন করে নেয়, এই গাড়িতে গেলে তিনশো টাকা ভাড়া। এই ধরনের ছোটো গাড়িতে চারজন করে নেন তাহলে পাঁচশো টাকা করে পার। বেশ উঁচু উঁচু পাহাড়, বেশ এটা দেখার জন্যই যাচ্ছি মেনলি। তো এটা দেখতে বেশ অনেক ভালো লাগে। এই মেঘালয় রাজ্য একটা সময় আসামের আন্ডারে ছিল, মানে আসামের সাথে একসাথে ছিল। এখানে লাইন দিয়ে মদের দোকান। গাড়ি থেকে নেমে গেলাম, তার কারণ হচ্ছে সামনে দেখতে পাচ্ছ পুরো লম্বা লাইন। এই গাড়িটা দেখতে পাচ্ছ পুরোনো এইট হান্ড্রেড, আর এই গাড়িটা দেখতে পাচ্ছ সুজুকি অল্টো এইট হান্ড্রেড। এই ধরনের গাড়িগুলোই কিন্তু এখানে ট্যাক্সি হিসেবে ব্যবহার করা হয়। মানে এই পোকাগুলো এরা কিন্তু খায়। শিলং হচ্ছে মেঘালয়ের ক্যাপিটাল, রাজধানী, আর যার জন্য যত দোকানপাট, ব্যবসা বাণিজ্য কেন্দ্র হচ্ছে এই শিলং। আমার চোখ যেদিকে যাচ্ছে সেদিকে কিন্তু হোটেলই আর hotel. Hello friend, welcome back again. আমি এই মুহূর্তে গুয়াহাটি আছি। গুয়াহাটি থেকে দশ থেকে বারো কিলোমিটার ডিস্টেন্সে আছি। এই জায়গাটার নাম হচ্ছে খানাপাড়া। আজ এখান থেকে আমি যাব শিলং, মানে মেঘালয় শিলংয়ে যাব। তো আমাকে এই ধরনের ছোটো গাড়িতে যেতে হবে। তো তোমরা যারা আসামে আসবে অবশ্যই আসাম থেকে একদিনের ট্যুর রাখতে পারো শিলংয়ের উদ্দেশ্যে বা মেঘালয়ের উদ্দেশ্যে। তো এখান থেকে দেখি এই সমস্ত গাড়িগুলো যায় শিলংয়ের উদ্দেশ্যে, কত টাকা ভাড়া পড়ে দেখি। शिलंग कौन सा गाड़ी जाएगा? शिलंग
छोटा गाड़ी
नहीं, शहर में जाएंगे।
शहर में
शेयर में जाएगा।
छोटा गाड़ी ये
कितना भाड़ा कितना?
छोटा गाड़ी पाँच सौ।
আর ये ये গাড়ি এই টাটা সুমো যে গাড়ি দেখতে পাচ্ছ, এই গাড়িতে দশজন করে নেয়।
तीन सौ तीन सौ।
এই গাড়িতে গেলে তিনশো টাকা ভাড়া। আর যদি এই ধরনের ছোট গাড়ি যাও, এই ধরনের ছোট গাড়িতে চারজন করে নেন, পেছনে তিনজন সামনে একজন, তাহলে পাঁচশো টাকা করে পার হেড পড়ে। टाइम कितना लगता है जाने के लिए?
जाने के लिए तो दो घंटा अढ़ाई घंटा अढ़ाई तीन घंटे का लगभग पहुंच।
दो अढ़ाई घंटा रास्ता अभी भाला भालो है?
एकदम भालो भालो भालो
शिलॉन्ग रास्ता क्लियर है, दो घंटा आराम पहुंच।
अच्छा, दो अढ़ाई घंटा लग जाएगा।
सिटी में थोड़ा जाम लगता है, बाकी
তো অ্যাকচুয়ালি আমি এখন যে খানাপাড়াতে আছি, এপারে হচ্ছে আসামের মধ্যে পড়ছে আর ওপারে হচ্ছে মেঘালয়ের মধ্যে পড়ছে। আর যদিও আমরা ওপারে যাবো না, আমরা যাবো, আমাদের গাড়ি যাবে কিন্তু বাঁদিকে। বাঁদিকে হচ্ছে আসাম আর মেঘালয়ের যে বর্ডার আছে সেটা হচ্ছে বাইনিহাট। যিনি এখানকার ড্রাইভার আছে উনি আমাকে বললেন। তো গাড়িতে উঠি, যেতে যেতে তোমাদের সাথে কথা হবে। আর এই জার্নিটা অবশ্যই অনেক বেটার হবে, অনেক ভালো হবে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো অবশ্যই সঙ্গে থাকবে। আমাদের গাড়ি জাস্ট ছাড়লো, এখন বাজে দশটা তিরিশ, সাড়ে দশটা। আর এখান থেকে অ্যাপ্রক্সিমেটলি নব্বই পঁচানব্বই কিলোমিটার, আর সময় অ্যাপ্রক্স লাগবে আর দু ঘন্টা আড়াই ঘন্টা। ডান দিকে হচ্ছে মেঘালয়, বাঁ দিকে হচ্ছে আসাম।
তো অ্যাকচুয়ালি এখানে আগে বাস চলতো, তো এখন কিন্তু এখানে বাস চলে না। আর তার কারণ হচ্ছে এখানে বাসে যাওয়ার মতো অত প্যাসেঞ্জার নেই, যার জন্য এই ধরনের ছোটো ছোটো গাড়ি, চারজন দশজনের যে সমস্ত গাড়ি, এই ধরনের গাড়িগুলো কিন্তু এখান থেকে ছেড়ে যায়। তো এই ধরনের একদিনের ট্রিপগুলো করতে পারো, বেশ মজাদার ট্রিপ। চাইলে তোমরা আসাম থেকে মানে গুয়াহাটি থেকে তোমরা ভুটানের উদ্দেশ্যে যেতে পারো একদিনের ট্রিপে। এখান থেকে আসাম থেকে তোমরা যেতে পারো মেঘালয়ে, শিলংয়ের উদ্দেশ্যে, চিরাপুঞ্জির উদ্দেশ্যে, অথবা ডাউকি যে রিভার আছে। যদিও চিরাপুঞ্জি বা ডাউকি রিভার ওদিকে যেতে গেলে কিন্তু তোমাদেরকে একটা রাস্তা মানে দুদিন সময় লাগবে, একদিনে তোমরা ব্যাক করতে পারবে না। চলো রাস্তায় যেতে যেতে তোমাদের সাথে কথা বলছি, আর এখানকার যে ন্যাচারাল বিউটি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব, তো অবশ্যই সঙ্গে থাকো। তোমরা যারা গুয়াহাটি থেকে এই খানাপাড়াতে আসতে চাও বা মেঘালয়ের উদ্দেশ্যে যেতে চাও, যদি তোমরা গুয়াহাটির আশেপাশে বা কামাখ্যা স্টেশনের আশেপাশে থেকে থাকো, কোনো হোটেলে থেকে থাকো, সেক্ষেত্রে তোমরা বাসে করে আসতে পারো। আর গুয়াহাটি স্টেশন থেকে এই খানাপাড়ার ডিস্টেন্স দশ থেকে বারো কিলোমিটারের আশেপাশে, আর কামাখ্যা স্টেশন থেকে কুড়ি কিলোমিটারের আশেপাশে। তো তোমরা যারা আসবে তাহলে কিন্তু সকাল সকাল বেরিয়ে পড়ো। আমার দেরি হয়েছে তার কারণ হচ্ছে আমি এসেছি গুয়াহাটির পাশের যে জেলা কামরূপ জেলা, সেখান থেকে এসেছি। আমি যেখান থেকে এসেছি এই খানাপাড়ার ডিস্টেন্স হচ্ছে প্রায় ষাট কিলোমিটার। তো আমার আসতে প্রায় দেড় দু ঘন্টার আশেপাশে লেগেছে। তোমরা যদি শিলংয়ে গিয়ে একদিনে ব্যাক করতে চাও, সেক্ষেত্রে তোমরা মোটামুটি ছটা সাড়ে ছটার মধ্যে সাতটার মধ্যে তোমরা এখানে পৌঁছে যাবে। এখান থেকে কিন্তু বাস বাস তো নেই, এই ধরনের গাড়িগুলো তোমরা পেয়ে যাবে। আর এই গাড়ি শিলং থেকে ছাড়ে লাস্ট সাতটা পর্যন্ত অ্যাভেলেবেল পাওয়া যায়, তারপরে কিন্তু আর এই ধরনের গাড়ি পাওয়া যায় না। सुबह कितने बजे से यहीं से गाड़ी छोड़ता है? स्टार्ट हो? हाँ, চার বাজে মিল জায়গা।
चार बजे भी मिल जाएगा।
আচ্ছা আচ্ছা।
হ্যালো,
এইখান থেকে খানাপাড়া থেকে কিন্তু সকাল মানে ভোর চারটে থেকে কিন্তু শিলংয়ে যাওয়ার যে সমস্ত গাড়ি, এই ধরনের গাড়ি কিন্তু ভোর চারটে থেকে পাওয়া যায়। আমরা জাস্ট মেঘালয়ে ঢুকে পড়লাম, আর জাস্ট ওপারেই হচ্ছে আসাম আর সামনে হচ্ছে মেঘালয়। Welcome to Meghalaya. শুরুতেই কিন্তু বেশ বাঁদিকে দেখতে পাচ্ছি, ইভেন ডান দিকেও দেখতে পাচ্ছি বেশ উঁচু উঁচু পাহাড়। বেশ এটা দেখার জন্যই যাচ্ছি মেনলি। তো এটা দেখতে বেশ অনেক ভালো লাগে। অন্যান্য স্টেটে এইভাবে চেকিং করে কিনা জানি না, তবে মেঘালয়ে ঢুকতে দেখলাম এখানকার পুলিশ কিন্তু চেক করছে আমরা কেন যাচ্ছি। ইভেন প্রত্যেকের, আমরা যারা গাড়িতে আছি প্যাসেঞ্জার, প্রত্যেকের কিন্তু আইডি দেখতে চাইলেন। আমি এর আগে অন্যান্য স্টেটে গেছি, তো সেখানে কিন্তু এইভাবে চেকিং হয়নি। স্পেশালি মেঘালয়ে কিন্তু এই চেকিংটা হচ্ছে দেখতে পাচ্ছি।
এরকম আঁকা বাঁকা রাস্তায় দুদিকেই হচ্ছে জঙ্গলে ভরা পাহাড়। আমার বাঁ দিকে দেখতে পাচ্ছ বেশ উঁচু উঁচু পাহাড়। ইভেন তোমরা যদি আমার ডান দিকেও দেখো, ওদিকেও উঁচু উঁচু পাহাড়। ইভেন তোমরা যদি সামনেও দেখো, সামনে তো উঁচু উঁচু পাহাড়। আর ঠিক এরকম আঁকা বাঁকা রাস্তায় আমাদের গাড়ির স্পিড দেখো, মোটামুটি আশির আশেপাশে কিন্তু আমাদের গাড়ির স্পিড। বেশ যখন টান পানগুলো নিচ্ছে বেশ এদিক ওদিক বেশ মজা লাগছে। আর ঠিক পাশেই দেখতে পাচ্ছ বেশ পাহাড়ের উপরে ছোট ছোট বাড়িগুলো, বেশ অনেকটা উঁচুতে কিন্তু ছোট ছোট বাড়ি আছে দেখতে পাচ্ছি। এই বাড়িগুলো দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। রাস্তা দেখছি, রাস্তার আশেপাশে এরিয়াগুলো দেখছি অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, মানে ঝাঁ চকচকে বললে যেটা বোঝায়। যে রাস্তায় যাচ্ছি আমরা আসামের খানাপাড়া থেকে, তখন থেকে কিন্তু বেশ একদম একদম ঝাঁ চকচকে পরিষ্কার রাস্তা, কোনো রকম গাড্ডা ফাড্ডা কিচ্ছু নেই, একেবারে মাখন লাগানো বলে না, মাখন লাগানো রাস্তা। আর এই রাস্তাটা হচ্ছে মাখন লাগানো রাস্তা। এতক্ষণ যে পেছনে ছিলাম অতটা ঠান্ডা বুঝতে পারছিলাম না, বাট আমরা যত ওপরে উঠছি বুঝতে পারছি হালকা হালকা ঠান্ডা অনুভব করতে পারছি। ইভেন আমার হাত যদি আমি বাইরে যে হাত দিচ্ছি, মানে বাইরে কিন্তু রোদ অনেক দেখতে পাচ্ছ, বাইরে কিন্তু রোদ অনেক, মানে সূর্যের তাপ আছে অনেক, তারপরেও কিন্তু এই হাওয়াটা অনেক ঠান্ডা লাগবে। বাঁদিকের জাস্ট ভিউটাকে দেখো, ওয়াও, বিভৎস ভালো লাগছে, বিভৎস লাগছে, ওয়াও। এই মেঘালয় রাজ্য একটা সময় আসামের আন্ডারে ছিল, মানে আসামের সাথে একসাথে ছিল। বাহাত্তরের আগে পর্যন্ত এই মেঘালয় কিন্তু আসামের সাথে ছিল। আর উনিশশো বাহাত্তরের পরে পরে মানে একুশ জানুয়ারি আসাম থেকে এটি আলাদা করে মেঘালয় আলাদা রাজ্য তৈরি হয়। আর মেঘালয়ের এরিয়া হচ্ছে বাইশ হাজার চারশো উনতিরিশ স্কোয়ার কিলোমিটার। দু হাজার চোদ্দো পর্যন্ত এই মেঘালয়ের পপুলেশন ছিল মোটামুটি ওই বত্রিশ লাখের আশেপাশে এই মেঘালয়ের পপুলেশন। আর এই মেঘালয়ের কিন্তু বাংলাদেশ পুরো ঘিরে আছে, ময়মনসিংহ আর সিলেট এই দুটো জায়গা কিন্তু মেঘালয়টাকে ঘিরে আছে। মেঘালয়ের অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ হচ্ছে ইংলিশ। এই মেঘালয়ে কিন্তু বেশ কটি উপজাতি এখানে বসবাস করে, তাদের মধ্যে খাসি, গারো আর জাইন্তিয়া বলে এই তিনটি যে উপজাতি আছে, খাসি এরিয়াতে খাসিদের রাজ চলে, গারো এরিয়াতে গারোদের রাজ চলে, জাইন্তিয়া যে উপজাতি আছে সেখানেও তাদেরই রাজ চলে।
আমরা এখন ঢুকে পড়েছি একেবারে জঙ্গলের মাঝখানে মনে হচ্ছে। কি চারদিকে এই যে পাহাড়ের যে জঙ্গল দেখতে পাচ্ছ, এখান থেকে প্রচুর পাখির আওয়াজ আসছে, আমার কানে আসছে, জানি না তোমরা আমার এখানে শুনতে পাচ্ছ কি না, বাট আমার কানে কিন্তু পুরো আসছে ক্যাঁ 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 করে চারদিক দিয়ে আওয়াজ, বাঁ দিক দিয়ে ডান দিক দিয়ে। আর এই জায়গাটা তোমরা দেখো, পুরো জঙ্গল, ডান দিক জঙ্গল, বাঁ দিক জঙ্গল। আর সামনে যে জলাশয়টা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ড্যাম এখানকার।
इसको फोटो उठाना मना है।
আমাদের গাড়ি একবার উঠছে, একবার নামছি, একবার ডান দিক যাচ্ছি, একবার বাঁ দিক যাচ্ছি, বেশ অনেক মজাও পাচ্ছি কিন্তু। আমরা প্রায় শিলংয়ের কাছাকাছি চলে এসেছি, আর পনেরো থেকে কুড়ি কিলোমিটার বাকি আছে।
ट्रीटमेंट कर देगा ना।
আর এখানে কিন্তু ভালোই ঠান্ডা লাগছে দেখতে পাচ্ছি।
नहीं नहीं, आज
আগে বাইরে হাত দিলে ভালো লাগছিল, বাট এখন বাইরে হাত দিলে কিন্তু ঠান্ডা লাগছে অনেক।
जेल ट्रीटमेंट कर देगा। हम तो रुकेगा ही ना, ये दो तीन दिन रुकेगा ही ना।
ইভেন জানলা দিয়ে, জানলা খোলা আছে, জানলা দিয়ে যে হাওয়াটা আসছে গায়ে লাগছে, আর তাতে কিন্তু অনেক ঠান্ডা লাগছে।
कल हम लोग स्प्रे कर देगा।
ইভেন তোমরা যদি পাশে এই যে দেখতে পাচ্ছ সোয়েটার পরে যাচ্ছে দেখতে পাচ্ছ, মানে এখানে যে সমস্ত স্থানীয় বাসিন্দারা তারা কিন্তু রাস্তায় হাঁটছে সোয়েটার পরে, তারপর মাথায় টুপি আছে, মাফলার আছে, মানে গরম জামা কাপড় কিন্তু এখানে সবাই ব্যবহার করছে, সেটা দেখতে পাচ্ছি।
हाँ, अपने का मत। नहीं नहीं नहीं, आज जेल ट्रीटमेंट करेगा, जेल जेल वो जेल लगाने लो, जेल जहाँ पे जेल।
এই ঝাউ গাছগুলো দেখতে পাচ্ছ লম্বা লম্বা, বেশ বড় বড়, আর প্রচুর পরিমাণে এখানে দেখতে পাচ্ছি পুরো পাহাড় জুড়ে আর কি এই ঝাউ গাছের ঘন ঘটা, প্রচুর ঝাউ গাছ, প্রচুর। আর কিতনা কিলোমিটার বাকি है? পাঁচ চার পাঁচ কিলোমিটার। আমরা প্রায় শিলংয়ে চলে এসেছি, চার পাঁচ কিলোমিটার সামনে বাকি আছে। তো মোটামুটি কতক্ষণ লাগলো? আমরা গাড়িতে উঠেছিলাম তখন সাড়ে দশটা ছিল, এখন বাজে সাড়ে বারোটা, দেখতে পাচ্ছি বারোটা একত্রিশ, মানে অলরেডি দু ঘন্টা হয়ে গেছে। চার পাঁচ কিলোমিটার, দশ পনেরো মিনিট লাগবে, দশ পনেরো মিনিটের মধ্যে আমরা শিলং আমাদের গন্তব্য চলে আসবো। এই ভিডিওটি কেমন লাগলো, মানে আসাম থেকে মেঘালয় এই যে জার্নি, তো অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু তোমরা কেমন লাগলো। এই জায়গাটার নাম হচ্ছে পোলো বাজার। এখানে দেখতে পাচ্ছ প্রচুর মেঘালয়ের ট্যাক্সি।
মারুতি গাড়ির যে অল্টো এইট হান্ড্রেড, এখানে কিন্তু দেখতে পাচ্ছি সব ট্যাক্সি লাইন দিয়ে। পাশাপাশি দুখানা হচ্ছে দারুর দোকান, এখানে আরও একটা দেখতে পাচ্ছি লাইন দিয়ে কিন্তু পরপর মদের দোকান, এই একটা দেখতে পাচ্ছি। ও, এত মদের দোকান পাশাপাশি। পাশের গাড়িগুলো দেখতে পাচ্ছ একেবারে ঢালুর মধ্যে পার্কিং করে রেখেছে, মানে বাই চান্স কোনো একটা পেছনের গাড়ি যদি কোনো এক গাড়িতে ধাক্কা মারে, লাইন দিয়ে কিন্তু সব গড়াতে থাকবে। আমাদের গাড়িতে ছিল চারজন, সবাই নেমে গেছে, আমি এখন একা বসে আছি। সামনে হচ্ছে পুলিশ ফাঁড়ি, যে স্টপেজ বা স্ট্যান্ড, যেটি বাস স্ট্যান্ড, সেখানেই আমি নামবো। এখানে থাকবো কি না সেরকম কোনো প্ল্যান এখনও পর্যন্ত নেই, কি করব সেটাও জানি না। তো যদি থাকতে হয় আজকে রাতটা এখানে থাকবো, তারপরে কাল সকালে যাবো ডাউকির জন্য। আজকে যদি দেখি যে ডাউকিতে চলে যেতে পারি তাহলে আজকে ডিরেক্ট চলে যাব, না হলে কিন্তু আজ রাতে এখানে থেকে কাল সকালে যাব। গাড়ি থেকে নেমে গেলাম, তার কারণ হচ্ছে সামনে দেখতে পাচ্ছ পুরো লম্বা লাইন, বেশ অনেকক্ষণ ধরেই জ্যামের মধ্যে আটকে আছি এখানে। আর গাড়িতে আমি একা ছিলাম, সবাই নেমে গেছে। তো আমাকে যে গাড়িতে এলাম সে ড্রাইভার বললো সামনে হেঁটে চলে যাও, পুলিশ বাজার সামনে আছে। তো সামনে কোনো একটা জায়গায় সামনে যে মোড় আছে, ক্রসিং আছে, ওই সামনে হচ্ছে পুলিশ বাজার। আর এই গাড়িগুলো দেখতে পাচ্ছ বেশ অনেক লম্বা, ও সরি, বেশ অনেক লম্বা লাইন পড়ে গেছে। আর অ্যাকচুয়ালি এদিকে রাস্তাঘাট সরু, আর এখানে সব গাড়ি ঘোড়া এখানে এসে পার্কিং হয়ে থাকে। আমার বাঁদিকে দেখতে পাচ্ছ লাইন দিয়ে অনেকটা পেছন দিকে দেখছি পেছন গাড়ি পার্কিং হয়ে আছে, ইভেন ডান দিকেও দেখতে পাচ্ছি, ইভেন সামনেও দেখতে পাচ্ছি। আর এটা হচ্ছে এই মেঘালয়ের, শিলং হচ্ছে মেঘালয়ের ক্যাপিটাল, রাজধানী। আর যার জন্য যত দোকানপাট, ব্যবসা বাণিজ্য কেন্দ্র হচ্ছে এই শিলং, আর যার জন্য এত ভিড় এখানে বা এত জ্যাম। আর জায়গা এরিয়া অনুযায়ী জায়গা ছোট, বাট লোকজন সেই অনুপাতে লোকজন এখানে অনেক বেশি। আর আমার সামনে দিয়ে ফুরফুরে হাওয়া আসছে, হাওয়াটা অনেক ঠান্ডা লাগছে। সবাই কিন্তু জ্যাকেট ট্যাকেট পরে আছে দেখতে পাচ্ছ, আমার সামনে দেখতে পাচ্ছ। যারা গাড়ি চালাচ্ছে তাদেরকেও দেখতে পাচ্ছ, কাকু আসছে সোয়েটার পরে, প্রত্যেকেই কিন্তু জ্যাকেট ট্যাকেট পরে আছে। হাওয়াটা দিচ্ছে, ঠান্ডা লাগছে। এখন বাজে এখন বাজে একটা, আড়াই ঘন্টা লাগলো এখানে আসতে। তো দুপুর একটার সময় মোটামুটি হাওয়া দিচ্ছে এরকম ঠান্ডা, জানি না সন্ধ্যার পরে বা রাতে এখানে কতটা ঠান্ডা হবে, সেটা দেখে ভয় লাগছে। কেন কি আমি একটু শীত কাতুরে, অল্প শীতে আমি একেবারে কুঁকড়ে যাই আর কি। আর এই মেঘালয় দেখতে পাচ্ছি তো মারুতি সুজুকির যে গাড়িগুলো আর কি, এই গাড়িটা দেখতে পাচ্ছ পুরোনো এইট হান্ড্রেড, আর এই গাড়িটা দেখতে পাচ্ছ সুজুকি অল্টো এইট হান্ড্রেড। এই ধরনের গাড়িগুলোই কিন্তু এখানে ট্যাক্সি হিসেবে ব্যবহার করা হয়। ও তোমরা যদি এখানে আসো, আর শিলংয়ে যদি তোমরা আসো আসাম হয়ে গুয়াহাটি থেকে, অবশ্যই সকাল সকাল বেরিয়ে, আমি যেখান থেকে গাড়িটাকে উঠলাম সেখান থেকে কিন্তু মোটামুটি চারটে থেকে শুরু হয়ে যায় গাড়ি আসা। তো তোমরা যত তাড়াতাড়ি সম্ভব ওখান থেকে চলে আসতে পারো এখানে। এ পুলিশ বাজারে, আর এটাই হচ্ছে পুলিশ বাজার মোড়। দেখতে পাচ্ছি বেশ বড় সড়ো একটি মোড়, অনেকগুলি ক্রসিং রাস্তা দেখতে পাচ্ছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটখানা। এই মোড় থেকে চারদিকে দেখতে পাচ্ছি আটখানা রাস্তা ঢুকে গেছে গলি, যদিও রাস্তাগুলি ছোট ছোট। I love Shillong দেখতে পাচ্ছ, বেশ ভালো লাগছে। পেছনে দেখতে পাচ্ছ I love Shillong, welcome to Shillong Meghalaya. অবশ্যই তোমরা যদি আসো এখানে আসতে পারো, অনেক মজা লাগবে। তো এখানে কিন্তু থাকার হোটেল প্রচুর পরিমাণে আছে, দেখতে পাচ্ছ ডান দিকে প্রচুর হোটেল দেখতে পাচ্ছি, ইভেন এদিকেও দেখতে পাচ্ছি। আমার চোখ যেদিকে যাচ্ছে সেদিকে কিন্তু হোটেলই আর হোটেল, খাওয়া দাওয়ার হোটেল, রেস্টুরেন্ট, থাকার হোটেল, রুম সব কিন্তু অ্যাভেলেবেল এখানে দেখতে পাচ্ছি। গুয়াহাটি থেকে এই শিলং আসা পর্যন্ত যে জার্নি, এই জার্নি ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও। এই ভিডিওটি আমি এখানে শেষ করছি। আর তোমরা যারা আমার চ্যানেলে প্রথমবার এসছো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য। চলো টাটা। এখানে যে পোকাগুলো দেখতে পাচ্ছ, মানে এই পোকাগুলো এরা কিন্তু খায়। ये कितने करके बेच रहे हैं?
साव साव फाव साव फाव
साउ साउ फाव मतलब
चारशो साव फाव।
আচ্ছা চারশো বিশ, চারশো চল্লিশ। এখানে কিছু খাবারও দেখতে পাচ্ছি।
ओए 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 क्या हो गया?
ये क्या है?
মালুম নেই? ক্যামেরা দেখে আমাকে বলতে চাইছে না যে এটা কি খাবার আছে।
आपका पोर्क वो चिकन भैया।
इसमें सिर्फ सॉल्ट, लेमन और वो कैबेज थोड़ा दीजिएगा और कुछ नहीं दीजिएगा। এটা বিশাল বড় মার্কেট দেখতে পাচ্ছি, লাইক আমাদের বড় বাজার এরিয়া। ভাই এ कौन सा চিকেন হ্যাঁ? এই পুলিশ বাজার এরিয়াতে দেখতে পাচ্ছি বেশ অনেকগুলি দোকানপাট বসেছে, শীতের জামা কাপড় কিন্তু এখানে বিক্রি হচ্ছে দেখতে পাচ্ছ। আর সেই জন্য প্রচুর ভিড়ও আছে প্রত্যেকটা দোকানে।